হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। শীতের সকালে আপনাদের সবাইকে ফুলের শুভেচ্ছা দিয়ে শুরু করলাম নতুন আরও একটি ভ্লগ। তো চলুন, সকালবেলা টেবিলটাকে হালকা একটু এমনি ড্রাই করে একটু মুছে নিয়ে তারপরে হচ্ছে ম্যাটটাকে বিছিয়ে দিব। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। আপনাদের সাথে একটু দেখিয়ে দিই। এটা 1 লিটার তেল দেখে হয়তো ভাববেন কেন আমি 1 লিটারে জার কিনছি। কারণ একটাই, আমার গত কয়েক মাস যাবৎ আমার বাজারের কোনো রুটিন নাই। আমি সবসময় মাসের বাজারের সাথে তেল আনি বেশি করে। তো এবার যেহেতু তেল আগে শেষ হয়ে গেছে আর আমি মাসের বাজার মাসের শেষের দিকে করি, তা আমি ওর বাবাকে বললাম 1 লিটার রাখো, আমি 25 তারিখের দিকে মাসের বাজার করি। এই জন্য আর 1 লিটার তেল আনছে। আমি এই কয়দিন কিন্তু ঘরে যে একটু আছে ওইটা আর এটা দিয়ে আমি চালাবো। তো একটু মিতব্যয়ী হওয়ার চেষ্টা করছি, কারণ খরচ টরচ তো অনেক বেড়ে গেছে। আর এক চাকরিজীবী বুঝতেইছেন, এক চাকরিজীবীর উপরে দুটো মেয়ে দেশের বাইরে পড়ালেখা করানো, প্লাস হচ্ছে ছেলেটা ক্লাস 9 থেকে বা ক্লাস 10-এ যাবে, ওর পিছনে অনেক কিছু ব্যয় আছে। তো সব কিছু মিলিয়ে সংসারটাকে যতটুকু পারা যায় সঞ্চয় করা, প্লাস হচ্ছে একটু মিতব্যয়ী হয়ে চলাটাই হচ্ছে এখনকার জন্য আমার জন্য বুদ্ধিমানের হবে। তো সেটাই করার চেষ্টা করছি। তো আমার জন্য দোয়া করবেন সবাই। তেলটা ঢেলে নিলাম। এখন হচ্ছে প্রথমে ডালটা বসাবো। ডালটা ধুয়ে নেই।
আর এইটা হচ্ছে ডালের পানিটা রেখে দিলাম, এটা গাছে দিব।
তো ডালটা ওইদিকে সিদ্ধ হোক, এর ফাঁকে আমি টমেটোটা কেটে নিচ্ছি। যেহেতু পেঁয়াজ, রসুন, আদা বাটা সব কিছু রেডি করা আছে, শুধু আমার এই টমেটোটা কেটে নিলেই হয়ে যাবে। আমি টমেটো দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে তারপরেই কিন্তু ডালটা রান্না করে নেব। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলছি, অনেকে আমার আমলের সম্পর্কে জানতে চাচ্ছেন যে আপনি যে তসবিহ তেলাওয়াত করেন সেটা কি কি আমল করেন, হয়তো অনেকেই জানতে চান বা শিখতে চান। তো এই ব্যাপারটা নিয়ে আমি একটা কথা বলি আপনাদের সাথে। তো আমার মেয়েরা যখন ক্লাস 5-এ পড়ে, আপনারা জানেন, তখন কিন্তু সমাপনী পরীক্ষা ছিল। তো এই জন্য আমাদের তো প্রথম থেকেই ক্লাস মানে কোচিং করা হতো। তো আমি কিন্তু তখন থেকে, যেহেতু মেয়েরা প্রথম বোর্ড পরীক্ষা দিবে, আমি তখন থেকেই না, ওরা 11:30 12টা পর্যন্ত পড়তো, আমি এশার নামাজটা একটু ওদের পড়ালেখা শেষে ওরা যখন ঘুমাতো তখন আমি এশার নামাজ পড়ে নিতাম। আর বেতেরের নামাজের আগে কিন্তু আমি 2 রাকাত করে তাহাজ্জুদ নামাজ পড়ে নিতাম। যে যেহেতু আল্লাহ তাহাজ্জুদ নামাজের এত গুরুত্ব দিয়েছেন, তো এই জন্য আমি পড়ে নিতাম। যে আমি তো আর শেষ রাতে জাগা পাই না, তখন হাবিব ছোট ছিল, তো আমার তো আর রাতে জাগা হয় না, দেখা যায় ফজরের নামাজটাও নামাজ মানে আজানের সাথে সাথে পড়া হতো না। আমি সকালে ঘুম থেকে যখন উঠতাম ঠিক সেই সময়টায় ফজরের নামাজ পড়তাম। তো এরকম করার কারণে দেখা গেছে যে আমি ওই জন্য তাহাজ্জুদটাও আমি এশার নামাজের সাথে একটু গভীর রাতে পড়ে নিয়ে একবারে শুয়ে পড়তাম। তো এটা আমি বেশ কয়েক বছর একসাথে করতে থাকি। পরে ক্লাস 8-এ যখন আবার কোচিং শুরু হয়, যে হচ্ছে পরীক্ষা হবে, তো ওই সময় আবার আমরা সব গার্ডিয়ানরা সব একসাথে গিয়ে বাচ্চাকে কোচিংয়ে দিয়ে বসে গল্প করি। তো আমার এক পরিচিত ভাবি আছে, তো উনি খুবই আমলদার, তো ওনার সাথে কথা বলতে উনি বলছিলেন তাহাজ্জুদ নামাজ পড়ার ব্যাপারে। তখন আমি বলছিলাম যে ভাবি আমি এইভাবে পড়ে নেই, আমার মনে হয় যে একবারে না পড়ার চেয়ে এইভাবে পড়ি, আল্লাহ হয়তো কিছুটা হলেও সওয়াব দিবেন।
তো উনি তখন বলছিল যে তাহাজ্জুদের নামাজ 2 রাকাত না, তাহাজ্জুদের নামাজ সর্বনিম্ন হচ্ছে 4 রাকাত। তো উনি যখন এই কথাটা বলল তখন তো ওইভাবে আমরা ফেসবুক বা সরি গুগল ওইভাবে সার্চ দেওয়া বা কোনো কিছু সম্পর্কে জানা বা আমার কাছে আসলে সঠিক তথ্য ছিল না যে তাহাজ্জুদ নামাজ কিন্তু আসলে 2 রাকাতের কথাই বলা আছে। আপনি চাইলে 4 রাকাত, 12 রাকাত, 8 রাকাত আপনার ইচ্ছা মতো পড়তে পারেন, কিন্তু 2 রাকাতের কথাই বেশি বলা আছে, ওইটা আমার জানা ছিল না। তো ভাবি যখন এই কথাটা বলল তখন আমার মনের মধ্যে একটা খটকা আসলো যে আমি এতটা দিন এইভাবে ইবাদত করলাম আর আমার পুরাটাই বৃথা গেল। তো আল্লাহর কাছে মাপ চেয়ে পরে দেখা গেল কি ওই কথা শোনার পর থেকে আমি কিন্তু আস্তে আস্তে নামাজ পড়া বাদ দিয়ে দিই। তারপরে আর বাদ দিয়ে দেই মানে একদমই পড়া হয় না যে একদম। আর ভাবি বলছিল যে প্রপার টাইম হচ্ছে ঘুম থেকে উঠার পরে পড়তে হবে এই সেই, তো এই জন্য কিন্তু আমার কিছুদিন আমি একদম বাদ থাকে। তারপরে আস্তে আস্তে আবারও শুরু করি। সেটা হচ্ছে বাচ্চারা যখন ক্লাস 9-এর শেষে আর এক ভাবির সাথে কথা হয়, ওই ভাবি বলে যে ভাবি আমিও না এইভাবেই পড়ি। তো ওই ভাবি আবার 4 রাকাতের কথা বললো যে 4 রাকাত করে পড়তে হয়। তারপরে আমি আবার আসতে শুরু করলাম 4 রাকাত করে, যে এশার নামাজের সাথে পড়ে নিতাম, একটু লেট করে এশার নামাজ পড়ে পড়ে ঘুমিয়ে যেতাম। তো এইভাবে পড়তে থাকি। তো পড়তে পড়তে আবার দেখা যায় যে একজন আবার শুনে বলতেছে না ভাবি এভাবে হবেই না, রাত্রে উঠেই পড়তে হবে। তো এইভাবে পরে আমি কিন্তু ছেড়ে দেই, আবার ধরি। তো এখন তো আলহামদুলিল্লাহ দেখা যায় যে ওই টাইমে উঠতে পারি, যেহেতু ছেলে মেয়ে বড় হয়ে গেছে, আর মেয়েদের সাথে আমার জাগতে হতো না। ইন্টারমিডিয়েটে ওরা অনেক রাত পর্যন্ত জাগতো, কিন্তু আমার আর জাগা লাগে না। ওরা 2 বোন ছিল, ওরা 2 বোনই পড়ালেখা করছে। আমি দেখা যায় নামাজ প্রপারলি মানে আসল যে টাইমটা সেটাতেই পড়তাম, 3:30 বা 4টা এরকম টাইমের ভিতরে পড়ে নিতাম। তো আসলে কি হয় জানেন, ওনার কথাটা শোনার পর থেকে কিন্তু আমি 2 রাকাত নামাজ বাদ দিয়ে দিয়েছিলাম। আসলে কিন্তু দেখেন তাহাজ্জুদ নামাজ আপনি যারা শুনছেন আমাকে গুগলে সার্চ দিয়ে দেখবেন বেশিরভাগ জায়গায় কিন্তু 2 রাকাতের কথাই বলা আছে। তা আমরা না অনেক কিছু অনেক সময় জানি না, না জেনেই একজনের আমলের কথা শুনে কিন্তু আমরা মন গড়া একটা কথা বলে ফেলি, বা হয়তো অজ্ঞতার কারণেই হোক, বা এখন তো আসলে অনেক ধরনের এবাদতের মাধ্যমে কিন্তু অনেক। তো আমি এই জন্য এবাদতের মাধ্যমটা আমি বলতে চাই না, কিন্তু 5 ওয়াক্ত নামাজ যে আমাদের পড়তে হবে এটা তো একদমই আমাদের জন্য দলিল বলা যায়, যেমন ইসলামের একটা পোশাক, তো এটা তো আমাকে পড়তেই হবে। এই জন্য আমি 5 ওয়াক্ত নামাজের কথা আপনাদের সাথে বলি এবং শেয়ার করার চেষ্টা করি। কারণ দেখবেন যে কথাটা আপনার শোনা হয় বলা হয় ওটা বারবার কিন্তু দেখবেন শুনলে হয়তো অনেকে আমার দেখা দেখে হয়তো নামাজ পড়েন না, সে নামাজ পড়া শুরু করতে পারেন। এজন্যই আমি আমার ভ্লগে এই জিনিসটা অ্যাড করেছি। আর আমার যেহেতু লাইফস্টাইল আমি আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য আমি কখন কি করি না করি সেটা এক এক ভিডিওতে এক একভাবে শেয়ার করার চেষ্টা করি।
তো আশা করছি যে আমার কাছে আপু আমলটা জানতে চেয়েছেন, আমি আমলটা কি কি করি তসবি তেলাওয়াতটা, এটা আপনাদের সাথে শেয়ার করব না, বা হয়তো কোনো একদিন করব, কিন্তু এখন আমার একদমই করার ইচ্ছা নাই। আপনি শুধু একটা কথাই বলবো, আপনি আস্তাগফিরুল্লাহ পড়া শুরু করেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা পড়া শুরু করেন, কম করে হলেও 100 বার করে পড়া শুরু করেন, আর সাথে হচ্ছে সূরা ইখলাসটা বাড়িয়ে দিবেন আর দরুদ পড়বেন। এটা হচ্ছে আপনার নির্দিষ্ট সময় সুযোগ বুঝে আপনার মতো করে আপনি কিন্তু পড়ে নিতে পারেন। তো এই তো আমি কিন্তু যে চাল ডাল ধোয়া যে পানিটা রেখেছিলাম, সরি ডাল ধোয়া পানি, সে পানিটা কিন্তু এখন আমি গাছে দিয়ে দিলাম। অনেকেই জিজ্ঞেস করেন আমার গাছের যত্ন আমি প্রপারলি কীভাবে নেই। তো এই যে প্রতিদিনই গাছের চাল ডাল ধোয়া পানি যেটা থাকে সেটা আমি ফেলে দিই না, সেটা কিন্তু গাছের গোড়াতে দেওয়ার চেষ্টা করি। আর হচ্ছে এক মাস পর পর জৈব সার যেটা ভার্মি কম্পোস্ট বলে সেটা গাছের গোড়াতে দিই। এই হচ্ছে আমার গাছের যত্ন। আর রেগুলার পানিটা যেন ঠিকভাবে পাই সেটা খেয়াল রাখি। তো যে কথাটা বলতেছিলাম, এদিকে কিন্তু আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে। আজকে রান্নার ব্যাপারে কিছুই বললাম না, এখন এই যে নামিয়ে নিব। তার আগে হচ্ছে জিরা পাউডারটা দিয়ে দিলাম, আর কিন্তু ওইদিকে পরোটা ভাজিটাও হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আজকে মানে ডালটা খেতে দারুণ হয়েছিল। তো এই জন্যেই কিন্তু আমি যে তসবি তেলাওয়াতটা করি, এটা হচ্ছে আমি আমার একদম আমার মতো করে আমি মানে জায়গায় জায়গায় সার্চ দিয়ে বই হাদিস বইয়ের মাধ্যমে যে নিজের মতো করে আমি কিছু আমল করে নিয়েছি আমার সময় সুযোগ বুঝে। এই আমলগুলাই আমি সারাদিনে করার চেষ্টা করি। সেটা আমার যে ফজর থেকে শুরু হয় আর হচ্ছে এশা পর্যন্ত আমি কিছু নির্ধারিত কিছু আমল আমি করি। তো আজকে পুরো ডিটেলস আপনাদের সাথে শেয়ার করছি না, শুধু বলে নিলাম যে সূরা ইখলাসটা আপনারা 100, 200, 300, 1000 যে যেমন করে পারেন দিনে পড়ার চেষ্টা করবেন। আর পড়ার আগে অবশ্যই দরুদ পড়বেন, পড়ার শেষেও দরুদ পড়বেন। দরুদ তো সব মানে ইবাদতের আগে দরুদ পড়া, এটা আমরা জানি যে কোনো দোয়া কবুলের আগেও কিন্তু দরুদ পড়তে হয়। দরুদ পড়ে নেবেন। আর আপনাদের পছন্দ মতো অনেক অনেক আমল আছে, যে কোনো আমল আমরা বেছে নিতে পারি, সেই আমলটা আমরা করব। কিন্তু আমল করার আগে একটা জিনিসই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে রেগুলার আমল কিন্তু আল্লাহ পছন্দ করেন। তো আপনি যেহেতু প্রতিদিন যে আমলটা করতে পারবেন সেই আমলটা বেছে নেওয়াটাই সবচেয়ে উত্তম। একদিন বেশি করে আর একদিন কিছুই করা না, সেটার চেয়ে আপনি রেগুলার করবেন, ছোট্ট আমল হলেও আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে সেই জিনিসটা। তো এই তো আজকে একটু এই কথাগুলো বললাম, কারণ অনেক আপু জানতে চান যে আমি কিভাবে আমলগুলো করি বা তসবি তেলাওয়াত কী কী করি, তো এই জন্যই কিন্তু আজকে এই কথাগুলো বলে দিলাম। আর হচ্ছে আপনি আপনার সংসারটা দেখেন, আমরা কিন্তু সংসার সবাই করি। আমার সংসারটা আমি যে সুন্দরভাবে যেভাবে গুছিয়ে সাজিয়ে করি, আমার সাথে কিন্তু পৃথিবীর আর কারোর সাথেই মিলবে না। ওরকম আমি আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমি আমার মতো চেষ্টা করে যাই। তো আপনারা যার যার মতো করে চেষ্টা করবেন, কিন্তু কিছু কিছু ধরা বাঁধা আমল আছে, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, এটা হচ্ছে সব আমরা যারা মুসলমান তাদের সবাইকে করতে হবে। তো কোরআন তেলাওয়াতটা আমি যদি রেগুলার নাও করি, আমি কিন্তু প্রতিদিনই যে মানে সূরা শোনার মাধ্যমে সেটা পূরণ করার চেষ্টা করি। তো এই জিনিসটা তো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সকালবেলা উঠে আমি সূরা বাকারা ছেড়ে রাখি, এটা আমার ঘরের সবাই, আমার মনে হয় ঘরের আর সকালটা শুরু যদি হয় কোরআন তেলাওয়াত দিয়ে, তো এর চেয়ে আর উত্তম কাজ কি হতে পারে। তো অলরেডি এখন কিন্তু দুপুর আর ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। সবাই কেমন আছেন আবারও বলছি, কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি কিন্তু পরবর্তী আর একটা ভিডিও করার যে অনুপ্রেরণা পাই, আর আপনাদের প্রতি এই ভালোবাসা আমি আরও সুন্দরভাবে প্রকাশ করার চেষ্টা করি নতুন আরও একটি ভিডিওতে। তো এই যে শিউলি চলে আসছে, শিউলি চা বানিয়ে দিল, এখন মা ছেলে মিলে চাটা খাবো। আর আজকে আমার মনটা একটু খারাপ এখন, এই যে দেখতে পাচ্ছি তোজো কিন্তু চোখ একটা বন্ধ করে আছে, কারণ মজোর সাথে মারামারি করতে গিয়ে চোখে আঁচড় লেগেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।